ভাই ভাই ভাই, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি ভাই, একটু নেওয়া যাবে?
হ্যাঁ ভাই বলেন, কোথায় যাবেন? কোথায়?
এই সামনে একটু নামবো ভাই, এই সামনে একটু নেমে যাবো ভাই, ফাঁকা জায়গা অনেকক্ষণ।
সামনে কত দূর? হ্যাঁ আপনি উঠতে পারেন।
ভাই একটা কথা বলি, আমি একটু ভুলের টাকাটা বাসায় রাখিয়ে আসছি, একটু নেওয়া যাবে?
হ্যাঁ বলেন। না ভাই, টাকা ছাড়া কিভাবে নেই?
ভাই একটু অনুরোধ, আমি একটু বিপদে পড়ছি।
না ভাই না, দেখেন দিন তিনশো সাড়ে তিনশো টাকা ভাড়া হয়, আপনাকে যদি বাকি নিয়ে যায় আমি কোথায় পাবো টাকা?
এই সামনে নামিয়ে যাবো ভাই, আমি বেশি দূরে যাবো না।
না ভাই, টাকা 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 ছাড়া যাওয়া যাবে না ভাই।
নেবেন না একটু ভাই?
না না ভাই, না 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 ভাই, না।
নিয়ে যান একটু ভাই। ভাই ভাই একটু দাঁড়ান, যাবেন কোথায় ভাই?
পাড়ার মাথায়।
সামনে যাবেন? একটু আমাকে নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে, বসেন, উঠবেন।
উঠবো? তো ভাই একটা কথা বলি, আমার কাছে তো এখন টাকা না, একটু নেওয়া যাবে?
হুম।
একটু খুব বিপদে পড়ছি আমি।
হ্যাঁ, নেওয়া যাবে, না নেওয়া যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে? আচ্ছা ধন্যবাদ ভাই, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি যাওয়ার জন্য। এই সামনে নেমে যাবো আমি, বেশি দূরে না। এখানকার ভাড়া কয় টাকা করে ভাইয়া?
দশ টাকা।
দশ টাকা করে নেয় না? তো আমার কাছে টাকা থাকলে আমি হয়তো টাকাটা দিতাম। রাস্তার পানি হয়েছে না? দাঁড়ান ভাই, একটু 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো ভাই আপনার নামটা কি?
জাহেদ।
জাহিদ। আপনি গাড়ি চালান?
হ্যাঁ, গাড়ি।
তো ভাই আসলে কি বলবো, আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি এখানে। বেশ একটা ভ্যানওয়ালাকে বললাম নেওয়ার জন্য, আমাকে সে কোনোভাবে নেয়নি। বললাম যে ভাই টাকা নাই, তো আমাকে একটু নিয়ে যান, সে আমাকে নেয়নি। তো যেহেতু আপনি আমাকে নিয়ে আসলেন খুব ভালো লাগলো। তো যাক, আমার কাছে টাকা আছে, আমি এমনি আপনাকে বললাম, তো আপনাকে আমি খুশি হয়ে এটা দিলাম ভাই।
না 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 না
না না না নিতে হয় ভাই, ভাই আমি আপনাকে খুশি হয়ে দিলাম, এটা আমি খুশি হয়ে আপনাকে দিলাম, নেবেন না? না, আমি আমার কাছে টাকা ছিল, আমি এমনিতেই দিছি, এমনিতে আমি খুশি হয়ে আপনাকে দিলাম।
না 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 না।
আর নেন, আপনি নেন, রাখেন, আপনি আমি আপনি খুশি হয়ে আমি দিলাম এটা।
আচ্ছা।
যেহেতু এর আগে আমি কয়েকজনকে বলছি সে নেয়নি, আপনি যেহেতু আমাকে বলছেন, আপনার মনটা অনেক বড়, আপনার মনটা অনেক বড় যে আমাকে নিয়ে আসলেন, অনেক ভালো লাগলো। তো ঠিক আছে, যান তাহলে।
ঠিক আছে ভাই, হ্যাঁ।